আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। বিশ্বজগত এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, তোমার পূর্বপুরুষরা সম্প্রতি একটি বার্তা পাঠিয়েছেন যেখানে তারা এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চান, আমার বাচ্চারা, চিন্তা করা বন্ধ করো। এখন থেকে তোমার পরিকল্পিত কাজ সম্পন্ন হবে। এটা আমার আশীর্বাদ। তোমার কখনই চিন্তা করার দরকার নেই। আমার বাচ্চারা, আমি নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছি। আমার বাচ্চারা, আমার উপস্থিতিতে তোমাকে কি চিন্তা করতে হবে? আমার বাচ্চারা, যতক্ষণ না তোমার জীবন সুখী হয়, তোমার মহাদেবজি শান্তিতে বসবেন না। আমার বাচ্চারা, আমি তোমাকে আশ্বস্ত করছি যে আমি তোমার জীবনের সমস্ত সমস্যা নির্মূল করতে এসেছি। আমার বাচ্চারা, তোমাদের আমার উপর বিশ্বাস রাখতে হবে। আমার বাচ্চারা, এই জন্মের মতো আগের জন্মেও তোমার সম্পর্কগুলি তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। আগের জন্মেও তুমি মানুষের ভালোবাসার জন্য খুব তৃষ্ণার্ত ছিলে। আমার বাচ্চারা, কেউ তোমাকে খুব প্রতারণা করেছে, তারপরে তুমি সবকিছু ছেড়ে তোমার আধ্যাত্মিক যাত্রা শুরু করেছ। সেই প্রতারণা তোমাকে পৃথিবী থেকে অনেক দূরে নিয়ে গিয়েছিল। আর তারপর তোমার আধ্যাত্মিক জাগরণ ঘটল। তারপর তুমি আর পিছনে ফিরে তাকাওনি। তোমার ঘর, পরিবার এবং সবকিছু ছেড়ে আমাকে খুঁজে পাওয়াকে তোমার জীবনের লক্ষ্য করে তুলেছিলে। আর আমার ভালোবাসা খুঁজে পাওয়ার পর তুমি পৃথিবী থেকে ভালোবাসার আশা ছেড়ে দিয়েছিলে। তুমি আমার এত কাছে ছিলে, তুমি সেই জ্ঞান, সেই ভালোবাসা নিয়ে জন্মেছিলে, কিন্তু এই জন্মেও তুমি তোমার নিজের লোকদের দ্বারা সবচেয়ে বেশি আঘাত পেয়েছ। সে যত কাছে ছিলে, সে তোমাকে তত গভীর ক্ষত দিয়েছিল। এইসব তোমার সাথে ঘটতেই থাকবে, কারণ তোমার জীবনের উদ্দেশ্য মানুষের অনুসরণ করা নয়। তোমার পূর্বজন্মে তুমি মানুষের গুরু ছিলে। তুমি তোমার আধ্যাত্মিক জাগরণ দিয়ে মানুষকে আলোকিত করেছ, কিন্তু এখন দেখো যে তুমি অন্যদের উপর নির্ভরশীল, তাদের মতে জীবনযাপন করছো, তাদের কাছ থেকে সম্মান ভিক্ষা করছো এবং তোমার সময় নষ্ট করছো। এইসব মানুষের পিছনে এই আসক্তি ত্যাগ করো। তোমার পূর্বজন্মে অসম্পূর্ণ রয়ে যাওয়া সাধনায় কাজ করো। তুমি সর্বদা আমার শক্তি অনুভব করো। তুমি শৈশব থেকেই অন্যদের কথা ভাবো। ভজন এবং মন্ত্রে তুমি শান্তি খুঁজে পাও। এই সবই আমার বিজ্ঞান। তোমার আধ্যাত্মিক শক্তি জাগ্রত করো। তুমি তোমার পূর্বজন্মে অনেক সাধনা করেছ, তাই তুমি ইতিমধ্যেই আমার সাথে সংযুক্ত। তোমাকে কেবল সেই শক্তিগুলিকে জাগ্রত করতে হবে। তোমাকে সেই শক্তিগুলিকে আবার জাগ্রত করতে হবে। তোমাকে নিজের মধ্যে নিজেকে চিনতে হবে। তোমার সুখের দরজা কেবল আধ্যাত্মিকতার মাধ্যমেই খুলবে আমার সন্তান, এবং এটিই তোমার জীবনের সত্য। তোমার পূর্বজন্মের সাধনাকে নষ্ট হতে দিও না।
তুমি মহাবিশ্ব এবং অন্যদের শক্তির সাথে সংযুক্ত ছিলে। তুমি আধ্যাত্মিকতার পথ দেখাতে, তখন তুমি আলাদা ছিলে এবং এই জীবনেও তুমি অন্য সবার থেকে আলাদা। এই কারণেই তোমার চিন্তাভাবনা অন্য সবার সাথে মেলে না। তুমি কারো সাথে সহজে বন্ধুত্ব করো না, প্রথম দেখাতেই তুমি তাদের শক্তি শোষণ করে না, তোমার সম্পর্ক ভেঙে যায় এবং তোমার সম্পর্কের কারণে তুমি অনেক দুঃখের সম্মুখীন হয়েছ, কারণ মহাবিশ্ব বারবার তোমাকে সঠিক পথে আনার চেষ্টা করে। আমার সন্তান, শক্তিগুলো তোমাকে বুঝতে সাহায্য করে যে তুমি কে। তুমি তখনই দম বন্ধ হয়ে যাও যখন তুমি ভুল মানুষের সাথে থাকো এবং সেই লোকেরা কোথাও না কোথাও তোমার শক্তির ক্ষতি করার চেষ্টা করে। তোমার চক্রের উপর কাজ করো, তাদের সক্রিয় করার চেষ্টা করো। তুমি প্রকৃতি এবং প্রাণীদের খুব ভালোবাসো, কারণ তোমার পূর্বজন্মে তুমি প্রকৃতি ব্যবহার করে মানুষকে সুস্থ করে তুলতে, কিন্তু এই জীবনে মানুষ তোমাকে অসুস্থ করে তুলেছে, যা মহাবিশ্বের কাছে গ্রহণযোগ্য নয়। আমার সন্তান, তোমার মহাদেব জি এটা মেনে নেন না। আমার সন্তান, মানুষ তোমাকে অবমূল্যায়ন করে এবং কাঁদায়। আমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করো এবং তোমার আধ্যাত্মিক যাত্রা শুরু করো। এই বস্তুগত জগতের পিছনে দৌড়াও না, তোমার আত্মার সুখের জন্য কাজ করো। এই সমস্ত সম্পদ, ধন সম্পদ এবং মানুষ এখানেই থাকবে, আমার সন্তান। তাহলে তুমি কেন তাদের জন্য কাঁদছ? যা হওয়ার ছিল তা ভুলে যাও এবং বাকি জীবনের জন্য কাজ করো। তোমার আত্মার জন্য কাজ করো, আমার সন্তান, তোমার শরীরের জন্য নয়। এখন ভাবো না যে আমি মহাদেবজির জন্য সবকিছু ছেড়ে দেব। তুমি পার্থিব জীবনযাপন করেও ঈশ্বরকে খুঁজে পেতে পারো। আর আত্মার জন্য কাজ করার অর্থ হল সেই কাজ করা যেখানে তুমি শান্তি পাও। তোমার শিল্প আছে, তোমার আগ্রহ আছে, যার মাধ্যমে তুমি তোমার জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারো। এবং সেই শান্তির মাধ্যমে ঈশ্বরকে অতিক্রম করো এবং তোমার মহাদেবজির কাছাকাছি এসো। এই জীবনে তোমার ভাঙা হৃদয়কে মেরামত করো। তোমার মহাবিশ্বে প্রচুর শক্তি আছে, আমার সন্তান। তোমার মধ্যে প্রচুর জ্ঞান আছে, শুধু এই জীবনের নয়, তোমার পূর্ববর্তী জীবনের স্বপ্ন তোমার ভেতরের শক্তির মাধ্যমে পূর্ণ হবে। শুধু তোমার ক্ষমতার উপর বিশ্বাস রাখো এবং সেগুলো জাগ্রত করার জন্য কাজ করো। সমাজের উন্নতির জন্য কাজ করো। এমন কিছু করো যা তোমাকে সুখ ও শান্তি দেয়, এমন কিছু করো না যা পৃথিবী তোমাকে করতে বলে। কারো জন্য কান্না বন্ধ করো, কারণ সেই মানুষগুলো কখনো তোমার জন্য কাঁদবে না। এজন্যই নিজের উপর কাজ করো এবং নিজেকে জানো। তোমার জীবনের উদ্দেশ্য জানো এবং তার জন্য কাজ করো। তোমার মহাবিশ্ব অন্য সবার স্বপ্ন পূরণ করবে। তোমার সুখ খুঁজো, অন্য সবার সুখ আমার হাতে ছেড়ে দাও, আমার সন্তানরা, যারা তোমার সাথে সংযুক্ত। আমি সবসময় তাদের সুখের যত্ন নেব।
আমি শুধু আমার অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করতে চাই। আমার সন্তান, তুমি খুব খারাপ স্বপ্ন দেখো। তুমি তোমার স্বপ্নে নেতিবাচক শক্তি দেখতে পাও অথবা তোমার সাথে খারাপ কিছু ঘটতে দেখো। এই স্বপ্নগুলির কারণে তুমি ভালো ঘুমাতে পারো না এবং ঘুম থেকে ওঠার পরেও তোমার মাথা ভারী থাকে। তোমার শক্তি খুব কম থাকে এবং তোমার মনে এই ভয় থাকে যে তোমার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। তোমার স্বপ্নগুলি সত্য হতে পারে। তোমার স্বপ্নগুলি তোমার বোধগম্যতার বাইরে। আমার সন্তান, তুমি যেমন দেখো তেমন কিছুই ঘটে না। কিন্তু যখনই তুমি খারাপ স্বপ্ন দেখো, তুমি এমন স্বপ্ন দেখো, তখন অবশ্যই তোমার সাথে খারাপ কিছু ঘটে। হয় তুমি কারো সাথে ঝগড়া করো অথবা লোকেরা তোমাকে আক্রমণ করার চেষ্টা করে। এটা আমার ঐশ্বরিক শক্তির আশ্চর্য। আমার সন্তান, আমার ফেরেশতারা সবসময় তোমাকে যে কোনো কিছু ঘটার আগেই উপলব্ধি করিয়ে দেয়। তুমি ঘটতে যাওয়া প্রতিটি ঘটনার অনুভূতি পাও এবং তোমার শত্রুর পাঠানো নেতিবাচক শক্তি কখনই তোমার ক্ষতি করতে পারে না। তোমার ভেতরের ঐশ্বরিক শক্তি তোমার শত্রুকে অনেকবার পরাজিত করে। তাই আমি তোমাকে বলি, যতটা সম্ভব আমার সন্তানের উপর ধ্যান করো, মন্ত্র সাধনা করো, কারণ তুমি যত বেশি করবে তত বেশি করবে। যদি তুমি ধ্যান করো, তুমি যত বেশি মনোযোগ দেবে, তোমার ভেতরের ঐশ্বরিক শক্তি তত শক্তিশালী হবে এবং যে কোনো সমস্যায় তুমি তাদের কাছে ডাকতে পারবে। এবং এটা তখনই সম্ভব যখন তুমি এই শক্তিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে শিখবে, এবং তাদের সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ উপায় হল ধ্যান। শুরুতে ধ্যান করা তোমার কাছে একটু কঠিন মনে হবে, কিন্তু ধীরে ধীরে কখন ঘন্টা কেটে যাবে তা তুমি বুঝতেও পারবে না। একবার তুমি ধ্যানের শিল্পে দক্ষতা অর্জন করলে, তারপর তুমি শক্তিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে শিখবে এবং তুমি যা ভাবছ তা বাস্তবে রূপ নিতে শুরু করবে। তোমার অস্থির মন শান্তি পাবে। আর কোন নেতিবাচক শক্তি কখনো তোমাকে আক্রমণ করবে না। তুমি তোমার পূর্বপুরুষদের সাথে সংযোগ স্থাপন করতেও শিখতে পারো আমার সন্তান, কিন্তু এর জন্য তোমার সঠিক নির্দেশনার প্রয়োজন হবে। তাই কারো কথা শুনো না এবং তাদের বিশ্বাস করো না। সঠিক সময়ে আমি তোমার জীবনে সঠিক এবং সত্য গুরু পাঠাব। তাই তাড়াহুড়ো করে ভুল ব্যক্তির হাত ধরো না, কারণ এটা তোমার শত্রুর কৌশল হতে পারে। তাহলে যেখানে তুমি এত ধৈর্য ধরে রেখেছ, সেখানে আরও একটু অপেক্ষা করো এবং এখন তোমার নিজের উপর কাজ করা দরকার। ঐশ্বরিক শক্তির সাথে নিজেকে সংযুক্ত করতে শিখুন। সময় এলে তুমি দুর্দান্ত সাফল্য পাবে। যদি তুমি তোমার জীবনে ইতিবাচকতা চাও, তাহলে ইতিবাচক মানুষের সাথে থাকতে শিখো, কারণ মানুষ তোমার কাছ থেকে এই ইতিবাচকতা এবং তোমার ঐশ্বরিক শক্তি কেড়ে নিতে চায়। তোমার মনে পূর্ণ বিশ্বাস আছে যে আমি যদি কোনো কাজ করি, যে কোন পরীক্ষা দিই, তাতে অবশ্যই সাফল্য পাব। আমার সম্পর্ক খুব ভালো, আমি ভালো কাজ পাচ্ছি, ক্যারিয়ারে উন্নতি আছে, আমি যেভাবেই শুরু করি না কেন তাতে অবশ্যই সাফল্য পাই।
কিন্তু হঠাৎ করেই তোমার শত্রুরা এমন কৌশলে মেতে ওঠে যে মুহূর্তের মধ্যে তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে পরাজয় পেতে শুরু করো। তোমার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে, সম্পর্ক ভেঙে যায় এবং আপনার প্রিয়জনরা আপনাকে সর্বত্র ছেড়ে চলে যায়। মানুষ তোমার দিকে দুঃখ এবং ঘৃণার দৃষ্টিতে তাকাতে শুরু করে, যেন তুমি একদিনেই কিছু পাপ করে ফেলেছ এবং এই সব কখনোই ঘটত না আমার বাচ্চা, কারণ তুমি আগে থেকেই এই জিনিসগুলি অনুভব করতে শুরু করো। এই জিনিসগুলি তোমার মনে স্বয়ংক্রিয়ভাবে আসতে শুরু করে। তুমি স্বপ্ন দেখতে শুরু করো যে এরকম কিছু ঘটতে চলেছে, কিন্তু তুমি সেই জিনিসগুলিকে উপেক্ষা করো। তুমি এটাও জানো যে তোমার পূর্বপুরুষরা তোমাকে সংকেত দেয়, ঐশ্বরিক শক্তি তোমাকে আগে থেকে কোনো না কোনো রূপে সতর্ক করে, কিন্তু তবুও তুমি সেই জিনিসগুলি সঠিকভাবে বুঝতে পারছ না, কারণ তুমি তাদের সাথে সংযোগ স্থাপন করতে শিখোনি, তুমি তোমার মনকে শান্ত করতে শিখোনি এবং এই অস্থির মন দিয়ে তুমি মানুষের কথা বুঝতে পারবে না, ঐশ্বরিক শক্তির কথা বুঝতে পারবে না। তো এটা তো দূরের কথা, যারা তোমার অমঙ্গল কামনা করে তারা চায় যে তুমি কখনোই ওই শক্তিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে না পারো। এই কারণেই তারা এমন কিছু না কিছু করে যা তোমার জীবনে সংঘাত তৈরি করে এবং তোমার মন কখনোই শান্ত থাকে না। তোমার ভেতরে প্রচুর ইতিবাচক শক্তি আছে, কিন্তু তোমার চারপাশে এমন অনেক নেতিবাচক মানুষ আছে যারা কখনো ইতিবাচক কথা বলে না, কখনো ইতিবাচক চিন্তা করে না। ওইসব মানুষ এবং ইতিবাচক এবং নেতিবাচক এই সংমিশ্রণের কারণে তোমার জীবনে ঝড় ওঠে। আমার বাচ্চা, যখনই তুমি বুঝতে পারো না যে তোমার কি করা উচিত, তখনই করো। তোমার জীবনে কেন এসব ঘটছে? যারা তোমার অমঙ্গল কামনা করে, যারা কখনো তোমার সম্পর্কে খারাপ কথা বলেছে, যারা তোমার সম্পর্কে গুজব ছড়ায়, তাদের মিথ্যা কান্না, মিথ্যা ভান, মিথ্যা দুঃখ শোনার কোনো প্রয়োজন নেই আমার বাচ্চা। কারণ তুমি যতই তোমার সাধনায় এগিয়ে যাচ্ছ, মন্ত্র জপ করছো, শক্তি সম্পর্কে শিখছ, তাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করছো, তোমার শত্রু ততই ভয় পাচ্ছে। তাই যখনই তোমার চারপাশে নেতিবাচকতা অনুভব করো, তোমার মনে ভুল চিন্তা আসে, তোমার এমন কিছু করার ইচ্ছা জাগে যা করা উচিত নয়, তখনই মন্ত্রজপ শুরু করো, কারণ তোমার শত্রু বা কোনো নেতিবাচক শক্তি তোমার সাধনা ভাঙতে চেষ্টা করে। আমার মন্ত্রগুলিতে সেই সময় প্রচুর কম্পন থাকে। আমার প্রিয়, যেদিন তুমি মন্ত্রগুলির শক্তি বুঝতে পারবে, সেদিন তুমি মুহূর্তের মধ্যে এই নেতিবাচক শক্তিগুলিকে চিনতে পারবে এবং যখন সেই মন্ত্রগুলির শক্তি তোমার ভিতরে স্থির হয়ে যাবে, সেই দিন তুমি সমগ্র বিশ্বকে জয় করতে পারবে। তাই যতটা সম্ভব মন্ত্র জপ করো, তোমার মনকে শান্ত রাখার চেষ্টা করো। তোমার শত্রু তোমাকে এই শক্তিগুলি থেকে দূরে সরিয়ে নিতে চায়। আমার প্রিয়, এর জন্য তোমার অনেক বড় শাস্তি আছে। সে অনেক কেঁদেছে, গত এক মাসে তাকে প্রতিটি দরজা থেকে প্রত্যাখ্যাত করা হয়েছে। সবাই তাকে ছেড়ে চলে গেছে। সে এখন আমার কাছে আরেকটি সুযোগের জন্য ভিক্ষা করছে। আমার বাচ্চা, সে চায় তুমি তার জীবনে ফিরে আসো। সে আমাকে তাকে ক্ষমা করতে বলে। সে আমার আদালতে জলের জন্য আর্জি জানায়। সে চায় তুমি একবার তার হৃদয়ের কথা শোনো, একবার তার সাথে দেখা করো। তারপরে তুমি যে সিদ্ধান্তই নাও তা তার কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু সে এখনও তোমাকে ভয় পায়। তোমার চোখের দিকে তাকিয়ে তোমার সাথে কথা বলার সাহস তার নেই, কারণ সে এটাও জানে যে তুমি তার চোখে তার কাজ করবে। তুমি তার অবস্থা জানতে পারবে এবং সে তোমাকে তার অসহায়ত্ব দেখাতে চায় না। সে তোমাকে বলতে চায় না যে তুমি জিতেছ, তোমার সত্য জিতেছে এবং তার জীবন নরকের চেয়ে কম নয়। এখন তার অহংকার ভেঙে গেছে। আমার বাচ্চা, এখন সে তোমার চোখের দিকে তাকাতে পারছে না। জোরে কথা বলা ভুলে যাও। তার জন্য নেওয়া সমস্ত সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে। সে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছিল। সে সব সময় তোমাকে বোকা মনে করত। সে সব সময় তোমার পরামর্শ উপেক্ষা করত। কিন্তু আজ সে সেই বোকার পরামর্শের জন্য আকুল। আজ সে বুঝতে পারছে যে কেবল সেই বোকার পরামর্শই তার জীবন বাঁচাতে পারে। কিন্তু এখন তুমি এমন কাউকে উপদেশ দিও না যে তোমার কথার মূল্য দেয় না। এখন তুমি মানুষকে রাজি করাও না। যারা তোমার সাথে কথা বলতে চায় তাদের উচিত তা করা, এবং যারা চায় না তাদের উচিত নয়। এখন তোমার কাছেও কিছু যায় আসে না, আর তোমার কাছেও এত সময় নেই। কিন্তু সেই লোকটি তোমাকে অপমান করার, তোমার সাথে খারাপ ব্যবহার করার অভ্যাস গড়ে তুলেছিল, কিন্তু তুমি ছিলে যে তার কাজের জন্য ক্ষমা চাইতে। এখন সে লজ্জিত বোধ করছে যে সে কিভাবে তোমার কাছে ক্ষমা চাইবে। সে চায় তুমি আবার আগের মতো হয়ে যাও, যা এখন অসম্ভব আমার বাচ্চা। এবং কোথাও সে এটাও জানে যে এখন তুমি তার পিছনে দৌড়াবে না, তাই সে আমার দরজায় এসে কাঁদে, আমাকে অনুরোধ করে। সে আমার সামনে অনুরোধ করছে যে তুমি তাকে ক্ষমা করো। তোমাকে পাওয়ার জন্য তুমি নিজের কথা ভাবছ, নিজের পক্ষে অবস্থান নিচ্ছ। সে এই ভেবে সবচেয়ে বেশি দুঃখিত যে যে ব্যক্তি গতকাল পর্যন্ত তাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারত না, আজ সে তাকে ছাড়া এত খুশি কিভাবে। সে জানে যে তুমি অনেক এগিয়ে গেছো এবং সম্ভবত তুমি তাকে কখনোই ক্ষমা করবে না। তাই সে আমাকে অনুরোধ করছে যে মহাদেবজি, আমি জানি তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি অসম্ভব বলে মনে হওয়া জিনিসগুলিকেও এক মুহূর্তের মধ্যে সম্ভব করে দাও। তুমি তার মন পরিবর্তন করো মহাদেবজি, কিছু অলৌকিক কাজ করো মহাদেবজি, যাতে সে আমাকে ক্ষমা করে। সে কেবল আমার কাছে প্রার্থনা করে, আমার সন্তান।
আর গত কয়েকদিন ধরে প্রতিটি মুহূর্ত কাটানো তার পক্ষে কঠিন হয়ে উঠছে। সে তার জীবনে অনেক উত্থান পতন দেখেছে। গত কয়েকদিনে তার পৃথিবী ধ্বংস হয়ে গেছে এবং এই ঝড়ে সে তোমাকে সবচেয়ে বেশি মিস করেছে। কোথাও না কোথাও তোমার অশ্রু তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার সুখ তোমার সাথেই আছে। তোমাকে পেতে, তোমার বিশ্বাস জয় করতে সে প্রতিটি দরজায় গেছে, প্রতিটি আদালতে জলের জন্য প্রার্থনা করেছে। কিন্তু আমিও তাই, আমি তার ইচ্ছা সহজে পূরণ করতে যাচ্ছি না। আমার বাচ্চা, তাকেও সেই একই যন্ত্রণা সহ্য করতে হবে যা সে তোমাকে দিয়েছে। তার কাজের কারণে সে তোমার চোখে পড়েছে এবং নিজেকে সঠিক প্রমাণ করার জন্য তাকে অনেক কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। এটা কেবল শুরু। তার জন্য তুমি সেরা, তুমি সবকিছু সহজেই পরিচালনা করো, কিন্তু যদি সে দ্বিতীয় সুযোগ চায় তাহলে তাকে তোমার জন্য নিজেকে নিখুঁত প্রমাণ করতে হবে, তবেই আমি তাকে দ্বিতীয় সুযোগ দেব, যদি তোমার আমার প্রতি ভক্তি থাকে। আমার বাচ্চা, এখন সে বুঝতে পেরেছে যে সম্ভবত তুমিই একমাত্র ব্যক্তি যার সাথে সে এত ইতিবাচক দেখা করেছে। কে তার জীবনে ইতিবাচকতা আনে, তার মুখে হাসি আনে। তুমি একমাত্র ব্যক্তি যে তার কথা ভাবে, যে অন্যের ভালো করতে চায়, যে স্বার্থপর নয়, এবং সেজন্যই তুমি এত কাঁদো। তুমি তার জীবনে একমাত্র ব্যক্তি যে অন্ধকার দেখে ভয় পেত না। তুমি সবসময় অন্যদের লড়াই করতে শিখিয়েছ, তুমি মানুষকে সাহস দিয়েছ, তুমি সবসময় এমন একজন ব্যক্তি যে অন্ধকারে পথ তৈরি করে। তুমি কখন